তো এই রেস্টুরেন্টের মতন কতটা চেষ্টা করব বানানোর চিকেন স্যুপ, তো ওরা একটু অন্যরকম বানায়, ওদের মতো তো আর হবে না, তাও আমি চেষ্টা করব। তো প্রথমে কড়াইতে আমি অল্প একটু সাদা তেল দিয়ে দিয়েছিলাম, অল্প করে একদম। তো দুটো তেজপাতা আর অল্প একটু গোলমরিচ, গোটা গোলমরিচ ফোড়নে দিয়ে তারপরে চিকেনগুলোকে দিয়ে দিয়েছিলাম। এপিট ওপিট একটু হালকা করে ব্রাউনি ভাব করে ভেজে নিয়ে তারপরে জল দিয়ে দিয়েছিলাম। আপনারা যতটা পরিমাণে স্যুপ বানাতে চাইবেন ঠিক ততটাই জল দেবেন, মানে তার থেকে ডবল দেবেন, কারণ ওটা ফুটে একটু কমে যাবে। আর চিকেনটা সিদ্ধ হতেও টাইম লাগবে। এই যে চিকেনগুলো সিদ্ধ হয়েছে, আমি এইভাবে ঠিক ছাড়িয়ে রেখেছি এরম এরম করে। আর এই যে হাড়গুলো বের করে দিয়েছি এখানে। আর এই যে চিকেন সিদ্ধ করে মানে যে জলটা রয়েছে সেই জলটা এখানে আছে, এটা পরে আমার লাগবে। আর এখানে স্যুপ বানানোর জন্য যে যে আমার সবজিগুলো নিয়েছি, এখানে গাজর এরকম করে কেটে নিয়েছি, এখানে নিয়েছি কর্ন, একটু ক্যাপসিকাম মানে ইয়েলো পেপার আমার কাছে ছিল, ইয়েলো বেল পেপার, আর এটা ক্যাপসিকাম আর বিনস। আমার কাছে পেঁয়াজ পাতা নেই, তাই আমি পেঁয়াজ পাতাটা দিতে পারলাম না, আপনাদের কাছে থাকলে আপনারা দেবেন। তো চলুন কিভাবে আমি বানাচ্ছি দেখিয়ে দিই আপনাদেরকে। চিকেন সিদ্ধ করে যে জলটা হয়েছিল সেই জলটা আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। আর এই জলটা একটু ছেঁকে নিয়েছিলাম, হ্যাঁ, চিকেনের মধ্যে অনেক নোংরা থেকেছিল, সেইগুলো ছেঁকে বের করে পরিষ্কার জলটা নিয়ে নিলাম। এটা একটু মানে ফুট আসা পর্যন্ত আমি অপেক্ষা করব, যেই একটু ফুটে উঠবে এখানে যে সবজিগুলো আমি কেটে রেখেছি এগুলো ওর সাথে মিশিয়ে দেব। আর এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম, আর এই কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি, এটা পরে দেব। আর ডিমটা আমি ফেটিয়ে নেব, ডিমটা একটু ফেটিয়ে নেব। এই যে তো দেখুন জলটা আমার এখানে ফুটে গেছে। তো আমি কেটে রাখা সবজিগুলো গাজর, বিনস, ক্যাপসিকাম, কর্ন সব একসাথে ঢেলে দেব, দিয়ে এটা একটুখানি সিদ্ধ হতে দেব। দেওয়ার পরে সবজিগুলো ভালো করে একটু ফুটে গেছে, মানে হালকা একটু বয়েল হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন হালকা। তো এবার আমি সিদ্ধ করে রাখা চিকেন যেগুলো মানে ছোট ছোট করে করেছিলাম, একদম ঝিরিঝিরি করে নিয়েছি, সেগুলো এখানে দিয়ে দিলাম, এর সাথে মিশিয়ে দিলাম। এটা দিয়েও একটু ফুটিয়ে নেব। প্রথম থেকে কিন্তু আমি কোনো কিছুতে লবণ দিইনি, এবারে লবণটা দিয়ে দেবো। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা এখানে দিয়ে দেবেন। আমি এখানে মানে যতটা পরিমাণ স্যুপ করছি সেই মতো লবণটা এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, এই যে বেশ খানিকটা। আপনারা যদি ঝাল খেতে চান তো সেই মতো দেবেন। আমি দিয়ে দিলাম অল্প করে, কারণ আমার ছেলে আছে, বেশি ঝাল দিলে ও আবার খাবে না। এবারে আমি এখানে যে দুটো ডিম ফেটিয়ে রেখেছিলাম অল্প একটু লবণ দিয়ে, তো এটা এর মাঝখানে দিয়ে দেব।
এটা আস্তে আস্তে হতে থাক। তো এখন আমি এটা নাড়াচাড়া করব না। এখানে আমার স্যুপটা রেডি হয়ে গেছে। আর সব শেষে যেটা আমি দেব সেটা দিলেই একদম পুরোপুরি স্যুপ রেডি। এটা হচ্ছে এই যে জলের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে রেখেছিলাম এটা। আর এটা আপনারাও খেয়াল রাখবেন, খুব বেশি দেবেন না, তাহলে মানে ঘন হয়ে যাবে, বেশি দিলে খুবই বাজে লাগে খেতে। হ্যাঁ, আর যে যেমন ঘনত্ব করতে চান সেই বুঝেই দেবেন। হ্যাঁ, এটার ওপরে নির্ভর করবে সম্পূর্ণটা আপনাদের, কে কেমন ঘনত্ব খাবেন। বেশি দিলেও বাজে লাগে এটা কিন্তু। এই যে স্যুপটা আমার এখানে সম্পূর্ণ রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এটা খুবই হেলদি, খেতে তো খুবই সুন্দর হয়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কালারফুল সবজি দিয়ে শীতের সময় এরকম চিকেন স্যুপ মানে বানালে জমে যাবে জাস্ট। এটা থাকলে আর কিছুই লাগে না। এটা খুবই একটা হেলদি খাবার, আপনারা এটা বানিয়ে খেয়ে দেখবেন একবার, খুবই সুন্দর খেতে হয়। আমি তো বলবো রেস্টুরেন্টের থেকেও, আমি তো বলবো বাড়িতে বানিয়ে খাওয়া তার মজাই আলাদা, আর সম্পূর্ণ অন্যরকম একটা নিজের হাতে বানিয়ে খাওয়া আবার বাড়িতে খুবই স্বাস্থ্যের পক্ষে উপকারী। আর যেটা আমরা বাইরে থেকে খাই তাতে না জানি কত না কি মেশানো থাকে। তো এটা বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে আর খুবই স্বাস্থ্যকর একটা খাবার। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।